Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ঈদের মার্কেট করতে এবং ঈদের মার্কেটে আমরা কোথায় গেলাম এবং কী কী কিনলাম সবগুলোই থাকবে এই ভিডিওতে। তো অলরেডি আমাদের বাড়ি গাড়ি চলে এসেছে, তো আমরা ওইখান থেকেই রওনা দিব। তো চলে রওনা দিই।
A few moments later.
তো বন্ধুরা, ফাইনালি আমরা রওনা করে দিলাম মার্কেট করার উদ্দেশ্যে।
1 hour later.
তো বন্ধুরা, ফাইনালি আমরা 1 ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম পরিমল টাওয়ার এবং তারপর আমরা দুই তলায় চলে গেলাম। আর এখানে অনেক থ্রি পিসই আছে। তারপরে আমাদের এই জামাটা দেখালো। তারপর এখানে পছন্দ না হয় আরেকটি দোকানে এসে দেখি আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, তো তাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেওয়া আছে। তারপরে আমি তাদের সাথে একটু হ্যান্ডশেক করে আমাদের এই জামাটা দেখালো। এই জামাটা পছন্দ না হয় আমরা আরেকটি দোকানে চলে আসলাম। আর আরেকটি দোকানে আমি vlog করতে করতে দেখি এ কী করে। তারপরে আমাদের কিছু জামা দেখালো, যেমন এই জামাটা দেখালো, এই জামাটা একটু সুন্দরই ছিল। তারপরে আমাদের এই জামাটা দেখালো যেটা রেড কালারের, এটাও সুন্দরই ছিল। মানে এখানকার সব জামাই সুন্দর ছিল, এটাও দেখালো। তো তারপরে আমরা হাত দিয়ে দেখছিলাম যে এটা নরম নাকি, কিন্তু এগুলো নরম নেই, এই জন্য আবার এখান থেকে চলে আসলাম। গিয়ে আবার পরিমলটা হলে এই জামাটাই নিলাম। তারপর আমার উপরে এই জুতাটা নিলাম এবং এটাও সুন্দর ছিল। এবার গেলাম আমার মার্কেট করার জন্য। আমার মার্কেট করার জন্য সেটা ছিল দুই তলায়, এই জন্য আমরা দুই তলায় গিয়ে তারপরে এখান থেকে আমার জামাটা দেখব। তো আমি আমার জামার দোকানে চলে আসলাম, মানে আমার নন্নজনার চলে আসলাম। আর এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, এই জন্য আমি ভিডিও করছিলাম অনেক লুকায়ে। তারপরে আমার আপু আমার জন্য জামা দেখছিল যে কোন জামাটা সুন্দর হয়। তো এখানে অনেক জামা আছে। তো তারপরে আমার একটু ভালো লাগলো এই জামাটা, কিন্তু সেটা আমার সাইজে নাই। তারপরে আবার কি, তারপরে আমাদের ওই দোকান থেকে চলে আসতে হইলো। তাই ওই দোকান থেকে আমরা চলে আসলাম। তারপরে আবার পরিমল টাওয়ারে গিয়ে এই জামাটা নিলাম, যেটা তোমাদের দেখাতে পারি না, I am sorry. তারপরে আমরা জনস্রোতটা পার করলাম, এখানে যে অনেক ভিড় ছিল, অনেক ভিড়।
1 hour later.
তারপর 1 ঘন্টা পরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি।
The next day.
তো বন্ধুরা, কালকে আমরা মার্কেট করে এসে অনেক ক্লান্ত ছিলাম, এই জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই টাটা।